আচ্ছা, আমি শুনলাম নাকি তুমি বড্ড ইমোশনাল, তাই? সত্যি? আমি এও শুনলাম তুমি বলে সহজে কাউকে না করতে পারো না, এবং তোমার এই না বলা নায়ের জন্য মানুষ অনবরত তোমার সুযোগ নিয়ে যাচ্ছে, অনবরত নিয়েই চলেছে, ইভেন এখনও নিয়ে যাচ্ছে। কিন্তু আসল প্রশ্নটা হলো, তুমি কেন না করতে পারো না? কেন তুমি সহজেই সব কিছুতে এগ্রি করো? সবসময় হাতটা উপরে থাকে, ইয়েস আমি আছি। এটা তোমার একার দোষ না বন্ধু, এটা ইমোশনাল মানুষদের প্রায় নাইনটি পার্সেন্টের ওপর এই একই প্রবলেম, যে তারা কাউকে মানা করতে পারে না, সহজে না করতে পারে না। আচ্ছা, এই কমপ্লিকেটেড সিচুয়েশানে, এই আমাদের চারিপাশের এই জটিলতম পরিবেশে আমরা তো সকলের খোঁজ নিই কে কেমন আছে, এবং আমরা এই দেখনদারি জিনিসটা করি অন্যের জন্য, রাইট? মানে আমি একটা কিছু একটা পড়তে যতটা না কমফোর্টেবল, আমি আমাদের কমফোর্টেবল কোথায় হয় যে মানুষ আমাকে কি চোখে দেখবে, তার কি ভালো লাগবে আমাকে জিন্সটা পরলে, তার কি ভালো লাগবে আমাকে শাড়িটা পরলে, তার কি ভালো লাগবে আমাকে চুড়িদারটা পরলে, তার কি ভালো লাগবে আমাকে শার্টটা পরলে, তাই না? এদিকে আমার নিজের যে অস্বস্তি হচ্ছে শাড়িটা পরতে কিংবা এই গরমে এই শার্টটা পরতে, সেটার কথা কিন্তু আমরা ভাবি না, নিজেদেরকে নিয়ে নিজেরা কখনো ভাবি না। কখনো প্রশ্ন করে দেখেছো? দিনে কতবার তুমি প্রশ্ন করো নিজেকে তুমি কেমন আছো? মানে কোশ্চেনটা হবে অনেকটা এরকম, আমি কেমন আছি, এই কোশ্চেনটা করেছো? এত সহজলভ্য হলে কিন্তু তোমার দাম কমে যাবে বন্ধু। এটাই বলবো, সহজলভ্য হও না, এবং যাদের টাচে থেকে তুমি কিছু প্রোডাক্টিভ কিছু শিখতে পারবে, এবং যাদেরকে না বলা তোমার মনে হবে উচিত নয়, তাদের সাথেই থাকবে। ভালো মানুষ, খারাপ মানুষ, প্রয়োজনীয় অপ্রয়োজনীয়, এই নির্বিশেষে তোমায় কিন্তু ডিসাইড করতে হবে। তাই সময় এসেছে নিজেকে বদলান, প্রয়োজনে একবার হলেও না বলাটা শিখুন।